আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। অবশেষে যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। যুবশ্রী প্রকল্পের টাকা ঢোকা নিয়ে কী আপডেট উঠে আসলো আপনারা জানতে পারবেন। তো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, যুবশ্রী প্রকল্পের টাকা আপডেট, অবশেষে দেওয়া হলো যুবশ্রীর টাকা, আপনার টাকা কবে ঢুকবে, বেকার ভাতার টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আসলো আজকের পাওয়া গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট। যুবশ্রী প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু জিজ্ঞাসা করছেন, আমরা কিন্তু আপনাদের অনেক আগেই জানিয়েছিলাম যে ডিসেম্বরে আপনাদের দশ বারো তারিখের আগেই যুবশ্রী প্রকল্পের টাকা ঢোকা শুরু করবে, কারণ already annexure three form submit প্রক্রিয়া হয়ে গিয়েছে। তার আগে আপনাদের অবশ্যই আমি বলবো, আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এর ফলে ছোটো বড় আপডেটসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। কি বলা হয়েছে, অবশেষে যুবশ্রী প্রকল্পের বড় সুখবর, দেওয়া শুরু হলো যুবশ্রী প্রকল্পের টাকা। অবশেষে এতদিন পর দেওয়া শুরু হলো যুবশ্রী প্রকল্পের টাকা। দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছিল না যুবশ্রী প্রকল্পের টাকা, কারণ অ্যানেক্সার থ্রি সাবমিট হয়নি এতদিন ধরে, ঠিক আছে। তো যুবশ্রী প্রকল্পের টাকা অ্যানেক্সার থ্রি সাবমিট শেষ হতেই সুখবর আসলো যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের। এতদিন দেওয়া হয়নি কারণ অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট প্রক্রিয়া চলছে। তো এবার কি বলা হয়েছে, যুবশ্রী প্রকল্পের টাকা অ্যানেক্সার থ্রি সাবমিট শেষ হতে না হতেই এলো এলো সুখবর। মানে এখানে আমাদের একটু টাইপিংয়ের ক্ষেত্রে ভুল হয়েছে, দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছিল যুবশ্রী প্রকল্পের টাকা, ঠিক আছে। তবে অ্যানেক্সার থ্রি সাবমিট শেষ হতেই সুখবর আসলো যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের। কত করে দেওয়া হলো টাকা, কোন কোন জেলায় ঢুকলো টাকা যুবশ্রী প্রকল্পের, সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাইভ প্রুফ আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করছি, ঠিক আছে, কোনো ফেক তথ্য নয়। আর আপনাদের বলবো, আপনাদের জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হ্যাঁ, সেই গ্রুপে আপনারা যদি যুক্ত হয়ে যান, যুবশ্রী প্রকল্পের কিন্তু কখন কোন মাসে টাকা দিচ্ছে না দিচ্ছে এরকম কিন্তু টেক্সট আকারে প্রত্যেকটা উপভোক্তা কিন্তু জানায়। তো আপনারা কিন্তু সেই গ্রুপ থেকে ভালো বেনিফিট পাবেন, ঠিক আছে। কখন কি হচ্ছে না হচ্ছে গ্রুপে থাকলে সবার আগে তথ্যগুলো পেয়ে যাবেন। তো কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে একজন বলেছেন আমাদের সাবস্ক্রাইবার ভাই, Malda credit one month credit, ঠিক আছে। মালদা থেকে বা মালদা ডিস্ট্রিক্টে কিন্তু এক মাসের যুবশ্রী প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে সেই ভাইটার, ঠিক আছে, বা সেই দাদাটার, ঠিক আছে। তারপরে নদিয়াতে আমাদের এক ভাইয়ের বা দাদার এক মাসে ক্রেডিট হয়েছে, দেখতেই পাচ্ছেন মালদাতেও হয়েছে, নদিয়াতেও হয়েছে, দক্ষিণ দিনাজপুরে ক্রেডিট হয়েছে একজন বলেছেন ভাই। এবং আমাদের গোবিন্দ ভাই বলেছিলেন যে গোবিন্দ ভাই উত্তর চব্বিশ পরগনাতে এখনও হয়নি, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনাতে হয়নি। যেহেতু আমি এটা বুঝে নেবো হয়নি, কারণ এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো আপনাদের যে যারা উত্তর চব্বিশ পরগনা থেকে দেখছেন, আপনাদের যদি না হয়ে থাকে, যেহেতু অন্য অন্য ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে, তো আপনাদের কিন্তু এই উত্তর চব্বিশ পরগনা জেলাতেও কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে, ঠিক আছে। তো কত মাসে করে দেওয়া হলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এক ভাই জানিয়েছেন যে আর নদিয়াতে টোটাল কিন্তু তিন হাজার টাকা হয়েছে সেই ব্যক্তির বা সেই ভাইটার। নদিয়াতে এবার কিন্তু টোটাল ক্রেডিট হলো তিন মাসের টাকা, তিন মাসের না দু মাসের টাকা, পনেরোশো পনেরোশো করে দু মাসের টাকা তিন হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে সেই ভাইটা, ঠিক আছে। নদিয়াতে কিন্তু দু মাসের করে টাকা ক্রেডিট হয়েছে, ঠিক আছে। অনেকের দু মাসের হয়েছে, অনেকের এক মাসের হয়েছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ চব্বিশ পরগনাতে কিন্তু এখানে আবার ক্রেডিট হলো এক মাসের টাকা, ঠিক আছে। তো এক মাস দু মাস করে কিন্তু প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, প্রত্যেকটা জেলাতে দেওয়া হয়েছে। যেমন এখানে এক ভাই লিখেছিলেন বা এক দাদা লিখেছিলেন যে উত্তর চব্বিশ পরগনায় ওনারা এখনও টাকা ঢুকেনি, তো আপনারা দু একদিন অপেক্ষা করুন, আপনাদের টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তো এটাই এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, আপনারা কিন্তু দুই একদিনের মধ্যে প্রত্যেকেই যুবশ্রী প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এক মাস এবং দু মাসের করে টাকা দেওয়া হচ্ছে, কারো কারো এক মাসের, কারো কারো দু মাসের টাকা, ঠিক আছে। এই টাকা দেওয়ার পিরিয়ডটা শেষ হলেই পরবর্তীতে কিন্তু আরও যে বাকি মাসগুলো রয়েছে সেই মাসগুলোর টাকা দেওয়া হবে। এরকম আরও ছোটো বড় তথ্যগুলো পরবর্তীতে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের এইরকম তথ্যগুলো পাওয়ার জন্য আপনাদের যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনারা যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে।